আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো সিসি ক্যামেরায় ধারণকৃত এমন কিছু অদৃশ্য ভিডিও যা দেখলে ভূতের অস্তিত্ব ও এলিয়েনের অস্তিত্ব বিশ্বাস করতে বাধ্য হবেন। মানুষ যেগুলো খালি চোখে ধারণ করতে পারে না, সেগুলো ধারণ করার জন্য বিজ্ঞানীরা তৈরি করছে অত্যাধুনিক প্রযুক্তি। আগে এগুলো বুড়ো বুড়ির গল্প হলেও এটি এখন বাস্তবে দেখা যাচ্ছে। বিভিন্ন স্থানে স্থানে রাস্তার মোড়ে ঘটে যাচ্ছে ভয়াবহ ঘটনা। এগুলো আসলেই কি যান্ত্রিক ত্রুটি, না এর পিছনে রয়ে গেছে অদ্ভুত কোনো রহস্যময় বস্তু? এটি আপনাদের কাছে প্রশ্ন রইল। যেসব বিষয়ের ব্যাখ্যা সাধারণ মানুষের কাছে থাকে না, সেই ব্যাখ্যাগুলোই জানতে হলে যাওয়া লাগে বিজ্ঞানীদের কাছে। বিজ্ঞান এতটা উন্নত হওয়া সত্ত্বেও বিজ্ঞানীরা এসব প্রশ্নের ব্যাখ্যা দিতে পারেনি। এই ভিডিওটিতে ধরা পড়ে এক রহস্যময় প্রাণীর। এটি তো কোনো রকমই মানুষ হতে পারে না, দেখতে সম্পূর্ণ একটি এলিয়েনের মতন। এই ভিডিওতে আসলে কি হতে পারে বিজ্ঞানও এখনো ব্যাখ্যা দিতে পারেনি। তাহলে কি সত্যিই আমাদের পৃথিবীতে এলিয়েন বসবাস করছে? আমরা রাতে যখন ছাদে কোনো জলাময় স্থানে ঘুমিয়ে থাকি, তখন মাঝে মাঝে অদ্ভুত বাতাস আসে এবং বিভিন্ন বস্তু উড়ে যায়। এরকমের একটি ভিডিও ধারণ করছে একটি সিসিটিভি ক্যামেরায়। সাদা ওই বস্তুটি কি হতে পারে? এগুলো সবই কি যান্ত্রিক ত্রুটি, না এর ভিতর রয়ে গেছে কোনো ভুতুড়ে ঘটনা? এই ভিডিওটি দেখুন। দারোয়ান মাঝরাতে ঘুমিয়ে আছে, কিন্তু সেই সময় কালো একটি ছায়ার মতন দেয়াল বেয়ে উপরে উঠে যাচ্ছে, আবার উপরে কি যেন সাদা হাঁটাহাঁটি করছে। এগুলো সবই কি যান্ত্রিক ত্রুটি? এই ভিডিও দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। খুব স্পিডে একটি গাড়ি চলাচল করছে, এর ভিতর থেকে একটি কুকুর হাঁটে যাচ্ছে, কিন্তু কুকুরটির কিছুই হচ্ছে না। এটি কি হতে পারে? এটি কি সাধারণ একটি কুকুর? আসলে ভূত বলতে কিছুই হয় না। আমরা জানি যে পবিত্র কোরআন শরীফে জিনের কথা উল্লেখ আছে। আমরা মূলত জিনগুলোকেই ভূত হিসেবে চিনে থাকি। এরকমের ঘটনা আপনার সাথেও ঘটতে পারে। একটু সাবধানে জীবনযাপন করবেন এবং এরকমের রহস্যময় ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না।